ঠাকুর গান ধরেছিলেন এসেছেন এক ভাবের ফকির। সেই ভাবের ফকির আসলে কে, এই সম্বন্ধে ভক্তপ্রবর মনীন্দ্র কুমার সরকার একটি গান লিখেছিলেন, এসেছেন এক ভাবের ঠাকুর দক্ষিণেশ্বরে। সেই গানের পূর্বে উনি কিছু কথা এখানে লিখে গিয়েছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে তার মা দেবী ভবতারিণী বলেছেন, তুই ভাবমুখে থাক। তাই তিনি ভাবের ঠাকুর। তার মনে ঘন ঘন ভাব সমাধি হতো বলে গুজব রটে গিয়েছিল যে তিনি বারবার মরেন, বারবার বাঁচেন। মথুরবাবু ঠাকুরকে শিব এবং কালী দুই রূপেই দেখেছিলেন। তাকে ঠাকুর এও দেখিয়েছিলেন যে একই গাছে সাদা এবং লাল দুই রঙের ফুল ফুটতে পারে। ঠাকুর এক বহুরূপী প্রাণীর গল্প পড়তেন। ওটি ক্ষণে ক্ষণে রং বদলায়, লাল, নীল, হলদে, সবুজ নানা রং ধরে, আবার কখনো কোনো রঙই থাকে না। তার আরেক গল্প ছিল এক এক রংওয়ালার। লোকটির এক গামলা রং ছিল। সে ওই গামলার রঙে লোকের কাপড় লাল, হলদে, নীল, সবুজ যে কোনো রঙে ছুপিয়ে দিত। আসলে ওই বহুরূপী জীব আর রংওয়ালা লোকটি ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজেই। গীতিকার শ্রীযুক্ত মনীন্দ্র কুমার সরকার উক্ত গল্পের পরিপ্রেক্ষিতে গান রচনা করেছিলেন এবং গানটিকে শ্রী শ্রী ঠাকুরের দক্ষিণেশ্বরের লীলা স্মরণযোগ্য বলে মনে করা যেতে পারে। গানটিকে বাউলাঙ্গের গাইবার চেষ্টা করেছি। এসেছেন এক ভবের ঠাকুর দক্ষিণেশ্বরে, ওগো এসেছেন এক ভাবের ঠাকুর দক্ষিণেশ্বরে, তার ইচ্ছা মতন বাচন মরণ, তার ইচ্ছা মতন বাচন মরণ দিনে কয়েকবার করে। এসেছেন এক ভাবের ঠাকুর দক্ষিণেশ্বরে। এই ঠাকুরের এমনি চতুরালি, এই ঠাকুরের এমনি চতুরালি, এদিক গেলে শিব হয়ে যান, ওদিক গেলে কালী। আবার তার খেয়ালে একই ডালে, ওগো তার খেয়ালে একই ডালে দুই রঙের দুই ফুল ফোটে। নিজের চোখে এসবে দেখে কাঁদেন মথুর পায়ে পড়ে।
নিজের চোখে এসব দেখে কাঁদেন মথুর পায়ে পড়ে দক্ষিণেশ্বরে। এসেছেন এক ভাবের ঠাকুর দক্ষিণেশ্বরে, এসেছেন এক ভাবের ঠাকুর দক্ষিণেশ্বরে। ঠাকুর এক আজব বহুরূপী, রূপ নিয়ে তার কত লীলা কত যে কারচুপি। ঠাকুর এক আজব বহুরূপী, রূপ নিয়ে তার কত লীলা কত না কারচুপি। ক্ষণে রূপ ক্ষণে রূপ, কখন আবার নাই কোন রূপ। ওগো ক্ষণে রূপ ক্ষণে রূপ, কখন আবার নাই কোন রূপ। অবধেরা দিশে হারা, তাই অবধেরা দিশে হারা, ওগো অবধেরা দিশে হারা, মিছে কোন্দল করে দক্ষিণেশ্বরে। এসেছেন এক ভাবের ঠাকুর দক্ষিণেশ্বরে, এসেছেন এক ভাবের ঠাকুর দক্ষিণেশ্বরে। ঠাকুরের একটি মাত্র রঙের গামলায়, ঠাকুরের একটি মাত্র রঙের গামলায়, যে যেমন চায় তেমন রঙে কাপড়ও ছুপায়। ঠাকুরের একটি মাত্র রঙের গামলায়, যে যেমন চায় তেমন রঙে কাপড়ও ছুপায়। সবার প্রিয় সবার আপন, ওগো সবার প্রিয় সবার আপন, অধম তারণ পতিত পাবন। সবার প্রিয় সবার আপন, অধম তারণ পতিত পাবন। এই ঠাকুরের চরণে মন দে নিজেকে অর্ঘ্য করে, এই ঠাকুরের চরণে মন দে নিজেকে অর্ঘ্য করে। দক্ষিণেশ্বরে এসেছেন এক ভাবের ঠাকুর দক্ষিণেশ্বরে, এসেছেন এক ভাবের ঠাকুর দক্ষিণেশ্বরে। তার ইচ্ছা মতন বাঁচন মরণ, তার ইচ্ছা মতন বাঁচন মরণ দিনে কয়েকবার করে। এসেছেন এক ভাবের ঠাকুর দক্ষিণেশ্বরে, এসেছেন এক ভাবের ঠাকুর দক্ষিণেশ্বরে, এসেছেন এক ভাবের ঠাকুর দক্ষিণেশ্বরে। জয় ঠাকুর।